আমার ছেলেটা আমার ছেলেটা চলে গেল, আমি এখন কি নিয়ে বাঁচবো? আমার মোরা কপালে কত আদর জন্য আমার ছেলেটাকে মিষ্টি ছানা খেয়ে তৈরি করলাম, আর ছেলেটা আমাকে ছেড়ে চলে গেল। শয়তানের তালে আমার ছেলেটাকে শেষ করে দিল। এবার আমি পুরো একা হয়ে গেলাম, এখন কি নিয়ে সংসার করবো? এখন আমি কি নিয়ে সংসার করবো?
আরে ল্যাড়া, এদের একটু থামো গিন্নি, এ আবার করে না। ল্যাড়া ও চলে গেছে, কি হয়েছে ল্যাড়া, কোনো চাপ লিও না, আমি আবার একটা করে দেবো। তুমি সেই ভোর থেকে কান্নাকাটি করছো, এটা কান্নাকাটি করলে আচ্ছা ব্যথা হয়ে যাবে না তোমার? এবার একটু তুমি বরঞ্চ চুপে যাও, চুপে যাও, একটু আশ্রম হয়ে বিশ্রাম করো গে, যাও। বৌমা বৌমা যাও যাও, তুমি একটা ভালো মন্দ রান্না করে দাও গো। সেই কালকে থেকে কিছুই খাই না ওরা, যাও যাও, শুকিয়ে আছে, যাও, ওই আর চিন্তা করে লাভ নাই, যাও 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 লড়া, এবার চিন্তা করো না, যাও যাও, কোনো একটা ব্যবস্থা করছি, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন বাবা, যাচ্ছি যাচ্ছি।
ওইদিকে মনে হয় রাতেটা বাবার জন্য মন খারাপ করতে করতে কান্নাকাটি করতে করতে মনে হয় ঘুমিয়ে পড়েছে। যাও বৌমা, যাও যাও, রান্না করে একটু যাও, আবার কান্নাকাটি করে না, যাও সব চুপে যাও, চুপে যাও, কোনো একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেই ব্যবস্থাটা আমাকেও করতে হবে, নাহলে আমি একা কি করে থাকবো? আমাকে একটা ব্যবস্থা করতে হবে যে কোনো উপায় করে।
লেওড়া, আমার ভাবতেও কিরকম লাগছে লেওড়া। এই টাইমে খালি কত আনন্দ করছিলাম, আর গান মেরে চলে গেল কেলটু কাকা। আর মা আজকে সব গান মেরে শেষ চলে গেল।
ও লেওড়া চলে গিয়েছে, ওরা ভালোই হয়েছে, গেল গেল। তুই ভাই গিয়ে ঠিক হয়েছে, তাহলে কোনো কাজমাট করতো না, তুই গায়ে গায়ে ডাওয়ালা করতো মাইটাতে। তো বাড়া বেঁচে থাকা মানে মরে গেলে আরো ভালো হয়েছে, বুঝলি তো বাড়া। তো সিগারেট খা।
কালু মানতো না আমার, দোকান আমি পাঁচ টাকা দশ টাকা লজেন খাওয়া তার নাম কালু টাকা দিত না, ঘরে বসে শুধু গিল টল কিচ্ছু করতো না। ভালো ভালো হয়েছে, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, মঙ্গলের জন্যই হয়েছে। দাদা গাল মানে আমি তেলে ভাত খাবো।
এই বন্ধু এরকম বলতে বলতে নাই ফাটা, যদি হোক লড়াই ওরকম বলতে আছে।
এটাই বাবা লালা বাবার কি অবল আছে নাকি বাবা? দাদুকে বলবো নতুন একটা বাবা কিনে আনতে।
এ বাড়া কি বলছিস তুই? পাগল টাগল হয়ে গেলি নাকি লড়া?
হ্যালো আমি যা বলছি তাই ঠিকই বলছি। বেশি কেমন আমি তুই লালা চুপচাপ বেরিয়ে গেলে গানে বাড়ি মারবো চুপ না বাড়ি।
লড়া বলতে গেলেই দোষ, কার মারা গেছে।
আমার আর বর নেই, আমার আর কেলটু নেই, আমার ছেলে নেই গো। এবার আমি কি নিয়ে থাকবো?
আরে ল্যাওড়া যদি মাগি, তোমাকে বললাম না ল্যাওড়া, এবারে তুমি একটু চুপ করো, চুপ করো। ল্যাওড়ার বাল, তুমি আবার কত কান্নাকাটি করে বলো তো, তোমার কান্না দেখে আমার তো কান্না পেয়ে যাচ্ছে। তুমি চুপ হও, একটু বুকে বাজ পড়বে না রে, চুপ হও।
আমি বড় মেয়েছি থাকবো বললেই হয়ে যায়, চুপ থাকলে আগে থাকা যায়। বালবাকা মেয়েছি এই করলে হয়, আমার ছেলেটা যার কোনোদিন আমাকে বুকে ফিরে আসবে না, চিরকালের মতন চলে গেল বালবাকা মেয়েছি। ল্যাওড়া চোদা মেয়েছি, তুমি আর কি বানানোর কষ্ট যা হচ্ছে আমি বুঝতে পারছি। আমি তো ছেলের মা, আমি বুঝি সব কিছুই। আমার ছেলেটা যদি বেঁচে থাকতো তাহলে আমার জন্য বাজার করে এনে দিত। আমার একই অবস্থা হয়ে গেল রে, আমি বরবাদ হয়ে গেলাম। আমার ছেলে কেলটু কোথায় গেল আমাকে ছেড়ে? ও মা চলে এসছি মা। এই একই কে? এই মা, এই তো আমার ছেলে, কোথায় গেছিলি তুই আমাকে ছেড়ে?
কি মা, এ কি, আমি নিজের চোখে কি দেখছি? তোর চোখে ছানি পড়েনি তো? না না না, এ হতে পারে না, কোনোদিনও হতে পারে না।
আরে চাচা তুমি যা দেখছো সব ঠিকই দেখছো, আমাদের এখানে এটাই হতে পারে। আরে হ্যাঁ গো চাচা, এটা তোমার ছেলে কেলটু, কেলটু চিনতে পারছো না তুমি লড়া?
এটা কি করে হয়? কালকে আমি যে একটু পুড়ে আসলাম আমাদের নিজের দুটো হাত দিয়ে, আর আজকে হঠাৎ জ্যান্ত হয়ে গেল। কি হলো, কি হলো? না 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 না, এটা হতেই পারে না।
বাঞ্চের ছোড়া, তার মানে স্কুলে এসে এসব করিস তুই? চোদ না হরি বাঞ্চের ছোড়া, তুই আগে বাড়ি চ, তোর আমি গাড়ি তখন খুলছি চ। চোদ না হরি পিতলা করতো, তুই বাড়ি থেকে এসে ফেনা ভাত খেয়ে এসে লাড়তে স্কুলে এসব করে বেড়াস তুই। আজকে তুই স্যারের সামনে আমার মান সম্মান, ম্যাডামের সামনে সব গান মারানো সব শেষ করে দিলি তো। আজ ম্যাডামের সামনে মান সম্মান সব ধরে মিশে দিলি তো বাঞ্চের ছোড়া। ছি ছি নুনি ছি লেওয়ার ছোড়া, আমি এখন কোন মুখ নিয়ে চলে আসবো এইখানে? লেওড়া, আমার এখন মুখ দেখার কোনো জায়গায় থাকবে না। দাঁড়া লেওড়া ছোট সবাই, তুই আয় এবার বাড়ি আয়, তাহলে তোর একদিন আমার একদিন। লেওড়া হরি, তারপরে তুই দেখবি কত গমে কত চাল। শালা চোদ না হরি, লেওড়া তুই কি মারা খেয়ে দিয়ে কোনো কাজ পাই না যে গান মারাম করছিস তখন তখন? এ কি লেওড়া হরি, তোর দাদাকে কি গান মারতে রাখতে গেলি তুই?
বাবা আমি কি লেন্টি নাকি? ওই টুডি ভাই নিজে তোর দেবো তোর লেন্টি মানে আমাকে মেরে মেরে। টুডি ভাই টুডি বলছে ম্যাডাম দেখো ম্যাডাম দেখো তো কিরকম দেখছি ম্যাডাম।
এ মা তুই কি বলছিস রে? লেওড়া হরি, এই ম্যাডাম যে বললো যে লেওড়া আমি আর তুই নাকি আম বাগানে গিয়ে বেরিয়ে খাই লেওড়া, এ কি বলছিস? চোদ না হরি, তোর দাদু কি লেওড়া আমাকে কোনোদিন তোদের বাড়িতে ঢুকতে দেবে? গায়ে ভেঙে হাত ধরে দেবে।
আরে ধুল বা দেবে দেবে না দেবে না, বাগ বাগানে গিয়ে বিড়ি খেয়ে যাবে দুই ভাই।
এই পোচা এই পোচা, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ দেখ, এটা হচ্ছে আমাদের ম্যাডাম সেক্সি লতন, যে শালু খেপার জায়গায় এসছে।